ওই যে কথায় আছে না, বারো মাসে তেরো পার্বণ, আমাদের বাঙালিদের কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে, আর সেখানে আমরা পায়েসটা কিন্তু বানিয়েই থাকি। কারোর জন্মদিন হোক বা যে কোনো পুজো অনুষ্ঠান, সব কিছুতেই কিন্তু পায়েসটা বানাতেই হবে। আজকে সেই পায়েসই কীভাবে খুবই সাধারণভাবে পারফেক্টলি বানাতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কমলিকা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি দেখতেই পাচ্ছ অনেকটা ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, আমন্ড, পেস্তা। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে নিতে পারো। এখানে এই সব কিছুকে আমি সুন্দর করে চপ করে রেখে দিচ্ছি। সব গোছানো হয়ে গেলে এবার একটা প্যানের মধ্যে কিছুটা ঘি গরম করে নিয়েছি, তার মধ্যে এই পুরো ড্রাই ফ্রুটসকে ভালো করে রোস্ট করে নেব। ঘিতে রোস্ট করে নিলে সেটার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে পায়েসে। যদি এমনি অনেকে ড্রাই ফ্রুটস দেয়, কিন্তু আমার মনে হয় পার্সোনালি একটু রোস্ট করে নিলে সেটার ফ্লেভার কিন্তু খুব সুন্দর লাগে খেতে। ওইগুলোকে তুলে রেখে দিয়েছি। আর এখানে আমি এক লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। ফুল ফ্যাট দুধটাই নেওয়ার চেষ্টা করো, তাহলে পায়েসটা কিন্তু অনেক টেস্টি হয়। আর নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল। এখানে পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল হবে, যেটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর কিছুটা এলাচ আমি ভালো করে থেতো করে মানে গুঁড়ো করে রেখে দিচ্ছি। দুধটা জাল উঠে গেলে চালটা এর মধ্যে দিয়ে দেবো। দুধটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে যাতে তলাটা লেগে না যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে হাই ফ্লেমে রেখে দেবো আর কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। আর সাইডটাকেও কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, না হলে সাইডটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা অনেকটা ভারী হয়ে এসছে। এটা মোটামুটি হাফ কোয়ান্টিটিতে নাপতে হবে। যখন দেখবে এটা মোটামুটি অনেকটা ঠিক হয়ে এসছে, যেমন ভিডিওতে দেখা যাচ্ছে, এই অবস্থায় যে ঘিতে রোস্ট করে রেখেছিলাম বাদামগুলো, সেইগুলো দিয়ে দেব। কিন্তু ওখানে কিন্তু আমি পুরোটা দিচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি লাস্টে গার্নিশ করার জন্য। আর দিয়ে দেব ওই যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। এবার ভালো করে সব কিছু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে এটাকে আরও পাঁচ মিনিট হতে দিয়েছি। তারপর এখানে আমি একশো গ্রাম মতো চিনি দিয়েছি। যে যেরকম চিনি পছন্দ করো সে সেই মাপে দিও। কেউ যদি কনডেন্স মিল্ক দিতে চাও সেটাও দিতে পারো। পায়েস কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে বা হাতা দিয়ে এই চালগুলোকে একটু ভেঙে দিয়েছি, যাতে এটা ক্ষীরের মতো একটু ভারী হয়, মানে দুধটাও একটু ঠিক হয়ে যাবে, সেই ক্ষেত্রে টেস্টটা আরও বাড়বে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো, নিরাশ হবে না। লাস্টে সাজানোর জন্য ওপরে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে।